পুণ্যার্থীদের উদ্দেশ্যে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি। বঙ্গোপসাগরে রিমাল নামক এক শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী 3 দিনের জন্য সমুদ্র উত্তাল থাকবে। যে সকল পুণ্যার্থীরা স্নানের জন্য গঙ্গাসাগরে এসছেন বা আসবেন, তাদের সবাইকে বলা হচ্ছে আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন। আগামী 3 দিনের জন্য স্নান সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে নিষেধ থাকছে। বিষয়টি সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना। बंगोपसागर में एक शक्तिशाली साइक्लोन सृष्टि हुआ, इसलिए आगामी 3 दिनों के लिए समुद्र उत्तल रहेगी। इसलिए सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का माना है। जो भी तीर्थयात्री नहाने के आए हैं, सभी की सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का माना है। आप निरापद स्थान पे चल जाइए।
সৃষ্টি হয়েছে, তাই তীর্থযাত্রী ভাইদের বলছি, আপনারা কেউ সমুদ্র তটে স্নান করতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে।
থেকে তীর্থযাত্রীদের জানানো যায় যে আগামী 3 দিন বঙ্গোপসাগরে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রে নেমে স্নান করবেন না, নিরাপদে আশ্রয় থাকুন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো যায় যে আগামী 3 দিন রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রে নিচে নেমে স্নান করবেন না, উপরে নিরাপদে আশ্রয় থাকুন।
সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বার্তা। বঙ্গোপসাগরে রেমাল নামক এক শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী 3 দিন সাগর উত্তাল থাকবে। এজন্য যে সকল পুণ্যার্থী স্নানের জন্য আসছেন তাদের বলা হচ্ছে এই 3 দিন, আগামী 3 দিন স্নানের জন্য সমুদ্রে নিষেধ রয়েছে, আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন। বিষয়টি সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত। গঙ্গা
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামী 3 দিন সমুদ্র উত্তাল থাকবে। আপনারা নিরাপদ স্থানে চলে যান, সমুদ্রে কেউ নামবেন না। সমুদ্র এখন উত্তাল, সমুদ্রে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।